আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা আবেদন করছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অলরেডি তাদের কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। তাদের পরীক্ষা হচ্ছে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা কিন্তু এই চ্যানেলে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে বিগত সালের প্রশ্ন এবং প্রশ্ন ক্যাটাগরি সম্পর্কে ভিডিও আপলোড দেবো। সো অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো আপলোড করে দেওয়া হয়। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখান থেকে বেশ কিছু ইনফরমেশনগুলো, যেগুলো হচ্ছে উনত্রিশ তারিখে পরীক্ষার বিষয়, সেই বিষয়গুলো দেওয়া আছে এখানে। তো পদের নাম হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদ। যারা আবেদন করছিলেন তাদের জন্য পদের সংখ্যা হচ্ছে তিনশো সতেরোটি পদে কিন্তু আবেদন নিয়োগ দেওয়া হবে পদে। সো এখন একটা বিষয় হচ্ছে এখানে নতুন নীতি নীতিমালাতে যে বিষয়টা, সেটা হচ্ছে প্রতিটা পদে কিন্তু আপনার ওয়েটিংয়ে কিছু ব্যক্তিকে রাখা হবে। অর্থাৎ আপনার মনে করেন তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়ার পরে তারপরে তারপরে পরীক্ষায় হচ্ছে তিনশো সতেরো জন পরীক্ষার্থী যে নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে, চাকরি পেয়েছে, তার নিচের নাম্বার থেকে কিন্তু বেশ কিছু পদকে কিন্তু ওয়েটিংয়ে রাখা হবে। এই তিনশো সতেরো জনের মধ্যে যদি কেউ এক বছরের মধ্যে চাকরি ছেড়ে দেয়, এখন বলতে পারেন কে চাকরি ছেড়ে দিবে, কেউ যদি আপনার এর থেকে ভালো কোনো পদে চাকরি হয়ে থাকে সে কিন্তু চাকরি ছেড়ে দিবে। কেউ যদি জয়েনিং না করে থাকে সেই ক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে কিন্তু নেওয়া হবে। তো এই পদের সংখ্যা কিন্তু অবশ্যই বাড়বে। তো আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষা দিবেন একশো সতেরো জনের এই পদে, সহকারী উপপরিদর্শক পদে। তো পরীক্ষার তারিখ হচ্ছে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এটা কিন্তু আপনার উনত্রিশে নভেম্বরই পরীক্ষাটা হতে যাচ্ছে। সো এই দিনটি পরীক্ষার্থীদের জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা এখান থেকে দেখে নেব পরীক্ষার ধরন। পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ প্লাস লিখিত ভাইবা। তো তিন ধাপের পরীক্ষা, প্রথমে এমসিকিউ, তারপরে লিখিত এবং শেষে ভাইবা পরীক্ষার হচ্ছে পদ্ধতি যেটাকে বলা হয়। সো ভাইবার তাই প্রস্তুতি রাখতে হবে সব ধরনের দক্ষতায়। তো অবশ্যই আপনারা ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আপনারা প্র্যাকটিস করবেন। এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে কিন্তু আপনাদের ভাইবা দিয়ে কিন্তু আপনাদের একদম নিয়োগ পরীক্ষায় সম্পূর্ণ হবে যদি সকলে উত্তীর্ণ হয় বা যারা উত্তীর্ণ হবে তাদেরকে আর কি। তো পরীক্ষার স্মৃতির সংখ্যা, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। পরীক্ষা হচ্ছে আপনার ছয় লক্ষ এগারো হাজার। এই তিনশো সতেরোটি পদে ছয় লক্ষ এগারো হাজার প্রার্থী আবেদন করেছে। শুনতে অবাক লাগলেও এটি বাস্তব। মানে তিনশো সতেরো জনের এই পদে ছয় লক্ষ এগারো হাজার, অর্থাৎ পার পদে একটি পদের জন্য কতজন লড়াই করছে আমরা যদি একটু দেখি, ছয় লক্ষ ভাগ হুম ছয় লক্ষ এগারো হাজার, ওরে আল্লাহ, ছয় লক্ষ না, ছয় লক্ষ, সরি ছয় লক্ষ এগারো হাজার, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ এগারো হাজার ভাগ তিনশো সতেরোটি পদ, তাই না? তো উনিশশো সাতাশ জন একটি পদের জন্য, উনিশশো সাতাশ, তিনশো সতেরো জন না, হ্যাঁ উনিশশো সাতাশ জনের মতো একটা পদের জন্য লড়বে। তো দেখবেন এখানে অনেকে পরীক্ষা দিবে না, অনেকের আবার চাকরি হয়ে গিয়েছে, অনেকে পরীক্ষা দিবে না, তো দিবেই কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা দিবে, মিনিমাম কিন্তু আপনার পাঁচ লক্ষ পরীক্ষা দিবেই। সো অবশ্যই আপনাদের প্রিপারেশনটা কিন্তু অনেক ভালো হতে হবে, ঠিক আছে? কারণ এই পদগুলো, এই আবেদনগুলো আপনার যখন আবেদন হয়েছিল তখন কিন্তু একদম সবাই, প্রায় সবাই কিন্তু এই পদগুলোতে আবেদন করেছে, ঠিক আছে? তো প্রতিযোগিতা সত্যিই কঠিন। অবশ্যই আপনি যদি এই সহকারী উপপরিদর্শক পদে, খাদ্য পরিদর্শক পদে আপনি আবেদন করছেন, যদি আপনি ভালো প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনার পরীক্ষাটা ভালো হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা প্রিপারেশন, এখনও সময় আছে এক মাসের মতো, পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ যাদের ভাগ্যে আছে তাদের হবে, সবার তো আর হবে না। ভাগ্য যাদের আল্লাহ লিখে রাখছে রিজেকে তাদেরই হবে আর কি। যদি আপনি এই পদে মনোনিবেশ করতে চান এখন থেকে পরিকল্পিত প্রস্তুতি শুরু করেন। সো যাই হোক, মূলত যে বিষয়টা আমরা আলোচনা করতেছিলাম যে আপনাদের পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। সো আরও এক মাস আছে, আপনারা ভালো করে প্রিপারেশন নেন যারা পরীক্ষা দিবেন। বিভাগেই কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে খাদ্য অধিদপ্তরের। সো এই হলো মূলত বিষয়। তো মেইন যে আরেকটা বিষয় সেটা হচ্ছে আবেদনের সংখ্যাটা ছয় লক্ষ এগারো হাজার আবেদন পড়ছে। সো পরীক্ষা কিন্তু অবশ্যই আপনার প্রশ্নের ক্যাটাগরিটাও মোটামুটি কিন্তু অনেক ভালো কঠিনই হবে। তো আপনাদেরকে এখন থেকে আবেদনের যারা করছেন, যারা পরীক্ষা দেবেন তাদেরকে যথেষ্ট প্রিপারেশন নিতে হবে। সো ধন্যবাদ, এ পর্যন্ত আজকের ভিডিওটা। ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে সবার আগে আমরা জেনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।